নমস্কার বন্ধুরা, sanchita-r rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব কিভাবে খুব সহজে অনেক কটা রুটি একসাথে গ্যাসে ভেজে নেওয়া যায়। এক্ষেত্রে আমাদের গ্যাস খরচটা অনেক কম হবে। প্রথমে আমি আটা মেখে নিচ্ছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ আটা নিয়েছি, দিয়ে দিলাম খুব সামান্য লবণ। এবার লবণটাকে আমি আটার সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। আমি হাফ কেজি আটার জন্য চায়ের কাপ মেপে এক কাপ মতো দুধ দিয়েছি। খুব ভালো করে যেভাবে আমরা ময়ান দিই আটাতে লুচি বা পরোটা করার সময়, সেই রকম দুধটাকে শুকনো আটার সাথে মিশিয়ে দিয়ে তারপরে আমি গরম জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেব। খুব বেশি গরম জল আমি এখানে ব্যবহার করিনি, হাতে সহ্য করা যায় এরকম গরম জল আমি এখানে ব্যবহার করেছি। গরম জল দিয়ে আটা মাখলে সেই আটার রুটি ভীষণই সফট হয়। আর আমি একটু দুধ ব্যবহার করলাম। দুধ ব্যবহার করলে সেই রুটির স্বাদ কিন্তু সাধারণ জল দিয়ে মাখা রুটির থেকে অনেক বেশি বেড়ে যায়। এইভাবে করে আমি অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে আটাটাকে বেশ খানিকক্ষণ ধরে মেখে নেব। যদি এই রকম অবস্থায় আটা মাখার সময় হাতে অল্প একটু তেল নিয়ে তারপরে আটাটাকে মাখা যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আটাটা খুব ভালো মাখা হয় এবং যে পাত্রে আটা মাখা হয় তার গায়ে একটুও লেগে থাকে না। কিন্তু আমি তেলটাকে অ্যাভয়েড করতে চাইছি, সেই কারণে হাতে শুকনো আটা নিয়ে হাত থেকে আটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে শুকনো আটাগুলো হাত থেকে ছাড়িয়ে নেব। আর একটু মনে হয় জল লাগবে, সেই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি আবারও পুরো আটাটা খুব ভালো করে মেখে নেব। আমি কোনো প্যাকেটের আটা এখানে ব্যবহার করিনি। মিল থেকে যে আটা কিনতে পাওয়া যায় তা আমাদের এখানে পাড়ার দোকানে বিক্রি হয়। আর আমি আটা কিন্তু চেলেও নিইনি। আটা চেলে নিলে আটার মধ্যেকার ফাইবারগুলো তো বাদ পড়ে যায়, সেই জন্যে আমি লাল আটার রুটি আসলে যেটাকে বলে সেই রুটি আমি বানাতে চাইছি। এইভাবে করে আমি আটাটাকে খানিকক্ষণ ধরে মেখে নেব। আটা মাখা ভালো হয়েছে কিনা সেটা বোঝা যাবে যে পাত্রের গায়ে কিন্তু কোনো আটা সেইভাবে লেগে থাকবে না। দেখুন, সামান্য পরিমাণে আটা কিন্তু এই গামলাটার গায়ে লেগে রয়েছে। আর একটু হাতে তেল মাখিয়ে নিয়ে যদি রাখা যেত বা আটাটাকে মাখা যেত তাহলে কিন্তু সেইটুকুও থাকতো না। তো আটাটা আমার খুব ভালো মতো মাখা হয়ে গেছে। খুব নরম করেও মাখা যাবে না, আবার খুব শক্তও যেন না থেকে যায় সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আটা মাখাটা যত ভালো হবে তত কিন্তু সেই আটার রুটি স্বাদ অনেক ভালো হবে। আর আমি এই যে অল্প পরিমাণে একটু দুধ দিয়েছিলাম, এতে করে সেই রুটির স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আর এইবার আটাটা মাখা হয়ে গেছে। ভেজা আমি একটা কাপড় দিয়ে আটাটাকে ভালো মতো ঢেকে দিলাম। আর একটা থালা দিয়ে আমি এটা খানিকক্ষণ রেখে দেব কমপক্ষে আধ ঘন্টা।
যাতে করে বাইরের বাতাস লেগে আটাটা না শুকিয়ে যায় ওপর থেকে, সেই জন্যে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখা। এবার আমি এটা আধ ঘন্টা পরে খুলে নিলাম আর আটাটাকে আরও খানিকক্ষণ ধরে মেখে নেব, মানে আর ধরুন মোটামুটি দু মিনিট মতো মাখলেই আমার হয়ে যাবে। এবার আটাটাকে আমি দু টুকরো করে নিলাম। আমার এখানে যে কটা রুটি দরকার সেই অনুযায়ী আমি আটাটাকে প্রথমে গোল করে নেব। যে থালায় রাখবো সেই থালাতে একটু আটা মাখিয়ে নিলাম যাতে নিচে না লেগে যায়। এবার প্রথমে আমি আটাগুলো লেচি কেটে নিচ্ছি। যেহেতু রুটিগুলো আমি একটু বড় সাইজের করব সেই কারণের জন্য লেচিগুলো একটু বড় করেই কাটছি। দেখুন, হাত দিয়ে আমি একটু ভালো করে গোল করে একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি, যাতে বেলার পরে রুটিগুলো একদম গোল হয়। এইবার বেলার সময় আমি আপনাদের একটা দারুণ সুন্দর জিনিস দেখাবো, যেটা আমি কদিন আগেই অনলাইনে অর্ডার করে কিনেছিলাম মিশো থেকে। সেটা হচ্ছে দেখুন কি সুন্দর একটা বেকিং ম্যাট। এটাকে রুটি ম্যাট বা অল পারপাস কিচেন ম্যাটও বলছে। এটা সিলিকন দিয়ে তৈরি এবং এটা কিন্তু পরিষ্কার করে নেওয়া ভীষণ সোজা, রান্নাঘর একদম নোংরা হয় না। আর সব থেকে বেশি আমাদের সুবিধা হয় এটা ব্যবহার করলে রুটিটা একদম গোল হয়। মানে এখানে যেহেতু গোল গোল রাউন্ড করা রয়েছে, যাদের আমাদের রুটি গোল হওয়ার প্রবলেম রয়েছে এই ম্যাটে যদি দু তিন দিন বেলা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে রুটিটা গোল করতে আমাদের অনেক সুবিধে হচ্ছে। আর দেখুন খুব বেশি শুকনো আটা কিন্তু লাগে না, এর মধ্যে বেলতে গেলে খুব অল্প পরিমাণ আটা দিয়েই কিন্তু বেলা হয়ে যায়। এটা যেহেতু ননস্টিকি একদমই নিচে লেগে যায় না। দেখুন আমি অল্প পরিমাণ আটা দিয়েই কিন্তু এটা বেলে নেব। মানে প্রথমে মনে হচ্ছে দেখে একটু আটার পরিমাণ বেশি, কিন্তু আদপেও তা নয়। আটা আমি একবারই দিয়েছি, এই যে একবারই অল্প পরিমাণ যে আটা দিচ্ছি এটা দিয়ে কিন্তু পুরো রুটিটা সুন্দরভাবে গোল হয়ে যাবে। আর এটা কিন্তু আমি আর একবার উল্টেও নিলাম না। আমাদের যদি বেলনা চাকলিতে রুটি বেলতে হয় তাহলে কিন্তু সেটাকে বারবার করে উল্টে পাল্টে নিতে হয়। দেখুন একবারও উল্টে নেওয়ার প্রয়োজনই হচ্ছে না, এই জিনিসটা এত সুন্দর, ভীষণ সুন্দরভাবে আমার রুটিগুলো কিন্তু বেলা হয়ে যাচ্ছে। আর এটা অল পারপাস কিচেন ম্যাট। দেখুন এখানে কিন্তু চারদিকে মাপ দেওয়া রয়েছে, সেন্টিমিটারেও দেওয়া রয়েছে, আবার ইঞ্চিতেও দেওয়া রয়েছে। গোল রাউন্ড ধরে যদি এইভাবে লুচি পরোটা যা কিছু বেলা যাক না কেন গোল শেপ হতে কিন্তু বাধ্য। আর অনেকে আবার শুনেছি এই ম্যাটের ওপরেই আটা ঢেলে জল দিয়ে মেখে নেয়। এটা যেহেতু সিলিকনের, এটা কিন্তু গরম সহ্য করতে পারে, সেক্ষেত্রেও আমাদের কোনো সমস্যা হয় না। দেখুন রুটির গায়ে কোনো আটা লেগেই নেই। বেশি শুকনো আটা দিয়ে রুটি কিন্তু ভাজা তো ঠিক না, সেই জন্য আমরা কিন্তু এই ম্যাট ব্যবহার করে যদি রুটিগুলো বেলে নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধে হবে। গুঁড়ো আটার কিন্তু আমাদের বেশি প্রয়োজন হবে না।
দেখুন কি সুন্দর গোল হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এইবার আমি যেহেতু গ্যাসে রুটিগুলো ভাজবো সেই জন্য সমস্ত রুটি কিন্তু আগে বেলে নিলাম, আর গ্যাসটা ধরিয়ে আমি লোহার তাওয়া বসিয়ে দিলাম। লোহার তাওয়াতে কিন্তু রুটি খাওয়া সবথেকে বেশি উপকার। শুধুমাত্র তাওয়া কেন, যে কোনো বাসনই কিন্তু বলা হয় এখন লোহা, কাঁসা, পিতল এগুলোই ব্যবহার করতে, অ্যালুমিনিয়ামটা অ্যাভয়েড করতে বলছে। রুটি দেওয়ার সাথে সাথে দেখুন ওপর দিকের কালারটা যেই চেঞ্জ হলো, আমি রুটিটাকে উল্টে দিয়ে তার পিঠের ওপরে আমি আর একটা রুটি দিয়ে দিলাম, আবার উল্টে দিলাম, তার উপরে আবার একটা রুটি দিলাম। এইভাবে কিন্তু আমি ওপর দিকে যে রুটিটা দিচ্ছি সেটাকে নিচের দিকে নিয়ে চলে আসছি, আর যেটা উপরে আসলো সেটাকে আবার উল্টে দিলাম। এইভাবে করে আমি একটা করে নতুন রুটি দিতে থাকবো ওপরে, আর উপর নিচ করে পাল্টাপাল্টি করতে থাকবো বারবার করে। এইভাবে করে যদি রুটি ভাজা যায় তাহলে গ্যাসের কিন্তু অনেক সাশ্রয় হয়। মানে এখানে দেখুন আমি চারটে রুটি একসাথে ভাজছি, চারটে রুটি একসাথে ভাজতে গেলে কিন্তু একটা একটা করে যদি ভাজা যায় তাহলে অনেক গ্যাস বেশি খরচ হয়ে যায়। এবার যেহেতু আমার আর রুটি এর মধ্যে দেবো না, এবার আমার ভেজে নেওয়ার পালা, মানে সেঁকে নেওয়ার পালা। তো আমি তাওয়াটাকে অন্য দিকের গ্যাসে ট্রান্সফার করে গ্যাসের আঁচটা সেদিকে কমিয়ে রাখলাম আর হাই ফ্লেমে রাখলাম, যেখানে এই জাল দিয়ে রুটিটা আমি ফুলিয়ে নিচ্ছি। এখন বলে অনেকে যে জাল দিয়ে নাকি রুটি ফোলানো ঠিক না। প্রতিটা রুটি দেখুন কি ভীষণ সুন্দর গোল হচ্ছে। আর যেহেতু ও সাইডের রুটির তাওয়াতে আমি দেখতেই পাচ্ছেন রুটিগুলোকে আমি কিন্তু সেখানে ওলট পালট করছি, আর নিচে যে রুটিটা থাকছে সেইটাকে উপরে উঠিয়ে নিয়ে মানে উল্টে দিয়ে যেই উপরে উঠাচ্ছি সেটাকে ফোলাচ্ছি। মানে নিচের তাওয়াতে যে রুটিটা লেগে রয়েছে সেই রুটিটা যেহেতু গরম রয়েছে সব থেকে, সেই জন্য সেটা তা ফুলতে সুবিধে হবে। দেখুন ওদিকের গ্যাস কিন্তু আমার বন্ধ করা হয়ে গেছে। দুটো রুটি থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আমি আরেকবারও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। গরম তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিলাম। দেখুন এটা যেই কালারটা চেঞ্জ হবে তখন এটাকে উল্টে এর পিঠে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আবার এটাকে উল্টে দেব, তার পিঠে আরও একটা রুটি। এবার আর একটা রুটি দেওয়ার পর আবার পুরোটাকে উল্টে দিলাম। এবার উপর দিকে যে রুটিটা ছিল সেটাকে আরেকবার উল্টে তার পিঠে আবার একটা রুটি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা প্রয়োজন অনুযায়ী একটু বাড়াতে বা কমাতে হবে, আর একটু উল্টে পাল্টে নেব একবার করে, একবার করে যেন প্রতিটা পিঠে উল্টে নেওয়া হয়। আমার এই রুটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবারে আমি পুরোটাকে উল্টাবো, আর উপরের দিকে যে রুটিগুলো রয়েছে সেই রুটিগুলোকে আমি কিন্তু কি করব, ক্রমাগত একটা এক পিঠ করে যাতে সবগুলো সেঁকে নেওয়া হয়, কখনো দুটো কখনো তিনটে রুটির নিচে যেটা থাকবে সেগুলোকে উল্টে নিতে থাকবো।
দেখুন পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দশটা রুটি হয়ে যাবে অনায়াসে। ও সাইডের গ্যাসটা আমি জ্বলিয়ে দিয়েছি। এবার ওখানকার রুটিগুলো কিন্তু আমি বাম হাত দিয়ে উল্টাচ্ছি, আর এখানে ওই সাইডের নিচে যে রুটিটা থাকবে সেটাকে উল্টে ওপরে উঠিয়ে সেটাকে ফুলতে দেবো। দেখুন প্রতিটা রুটি কি সুন্দর ফুলে যাচ্ছে। আর সবথেকে এই প্রসেসটাতে রুটি করলে সুবিধা যে গ্যাসের পরিমাণটা অনেক কম লাগে, গ্যাস অনেক বাঁচে কিন্তু। আর প্রত্যেকটা রুটি ফুলবে, একটা রুটিও কিন্তু ফুললো না এরকম কিন্তু একটাও হলো না, প্রত্যেকটা গোল বলের মতো ফুলে উঠেছে। এই রুটি খেতেও সুস্বাদু, আর এটা কিন্তু পরের দিন পর্যন্ত নরম থাকবে। হটপটে রেখে দিলে এটা পরের দিনও অনায়াসে খাওয়া যাবে গরম করে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা আজকে কেমন লাগলো, কারণ বিষয়গুলো খুব সাধারণ আর রুটি আমাদের প্রতিদিনের খাবার। এমন কেউ নেই যে বাড়িতে রুটি তৈরি করতে হয় না, রুটি ভাত এগুলো তো দেখানোর কিছু নেই। তবে আমাকে একজন রিকোয়েস্ট করেছিলেন, মানে বলেছিলেন যে আমি যেভাবে দু তিনটে রুটি একসাথে ভেজে নিই সেই প্রসেসটা একটু শেয়ার করে দিতে, কারণ অনেকেই একটা একটা করে গ্যাসে রুটি ভাজে আর গ্যাসের খরচ কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর আজকে আমি আরেকটা জিনিসও আপনাদের সাথে শেয়ার করে নিলাম, সেটা হচ্ছে আমার ওই রুটি ম্যাটটা আমার এত পছন্দ হয়েছে, আমি আনবক্সিংয়ের কোনো ভিডিও কিন্তু সেটা থেকে বানাইনি, তবে ব্যবহার করতে করতে আমার মনে হলো এটা একটু শেয়ার করা দরকার, কারণ জিনিসটা এতটাই সুন্দর, বেশি দাম না, দেড়শো না দুশো টাকা এরকম কত দাম নিয়েছিল আমার ঠিক মনে নেই, তবে মিশো থেকে আমি নিয়েছিলাম। অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই এটা অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো সেই জিনিসটা একটু নিয়ে দেখতে পারেন, একদম ননস্টিকি, রান্নাঘরকে ভীষণ পরিষ্কার রাখে। আর এটা কিন্তু পরিষ্কার করে নেওয়ার সুবিধা, একটু গরম কোনো বস্তু যদি ঠেকেও যায়, লেগে যায়, তাহলে কিন্তু এটা গলে যাওয়ারও ভয় নেই, কারণ এটা সিলিকনের তৈরি, ভীষণ সুন্দর সেই রুটি ম্যাটটা। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানি না, তবে আমাকে জানাতে ভুলবেন না যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে আমি ঠিক করলাম কি না। আপনারা সকলে আমার ভিডিওটা দেখেছেন, সেই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।